ফেনীর ফুলগাজী উপজেলা পরিষদের চেয়ারম্যান একরামুল হক হত্যার সাথে জড়িত সন্দেহে এ পর্যন্ত ২৩ জনকে আটক করা হয়েছে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঠান্ডা মাথায় তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ করেছেন যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের। একরামের নামাজের জানাজায় অংশ নিয়ে তিনি এ অভিযোগ করেন। সাধারণ মানুষের কাছে ব্যাপক জনপ্রিয় একরামের তিন দফা জানাজায় হাজারো মানুষের ঢল নামে। এদিকে ফেনী পরশুরাম সড়কে বেইলি ব্রিজের পাটাতন খুলে ফেলেছে বিক্ষুব্ধ জনতা। এ ঘটনায় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ফেনী থেকে হাবিবুর রহমানের রিপোর্ট জানাচ্ছেন কঙ্কন নাগ।
সন্ত্রাসী হামলায় নিহত ফেনীর ফুলগাজী উপজেলার জনপ্রিয় চেয়ারম্যান একরামুল হকের প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয় ফেনীর মিজান ময়দানে। ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী, জেলা আওয়ামী লীগ সভাপতি আব্দুর রহমান বিকম, একরামুল হকের বড় ভাই অ্যাডভোকেট জিয়া উদ্দিন সেলিম সহ হাজারো জনতা এতে অংশ নেন। এ সময় অনেকে আবেগাপ্লুত হয়ে পড়েন। ফুলগাজী পাইলট হাই স্কুল মাঠে তাঁর দ্বিতীয় নামাজে জানাজায় অংশ নেন যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের। জানাজার আগে দেয়া সংক্ষিপ্ত বক্তব্যে হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানান তিনি।
আমার কাছে মনে হয় এটি একটি পূর্ব পরিকল্পিত ঠান্ডা মাথা হত্যাকাণ্ড। এই নৃশংস হত্যাকাণ্ড আমাদের নেত্রী কঠোর অবস্থানে, সরকার কঠোর অবস্থানে, অপরাধী যেই হোক বিচারের সামনে তাকে আসতেই হবে।
একরামুল হকের গ্রামের বাড়ি আনন্দীপুর গ্রামে আরেক দফা নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এদিকে মঙ্গলবার রাতে ফুলগাজী সহ ফেনীর বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে একরামুল হক হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে ২৩ জনকে আটক করেছে পুলিশ। এছাড়া বিরিঞ্চি এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে একটি মোটরসাইকেল ও মাইক্রোবাস। অন্যদিকে একরামুল হকের ছোট ভাই রেজাউল হক সেলিম বাদী হয়ে ৩৯ জনকে আসামি করে ফেনী মডেল থানায় একটি মামলা দায়ের করেছেন। মঙ্গলবার সকালে ফেনী থেকে ফুলগাজী উপজেলা পরিষদের কর্মস্থলে যাওয়ার পথে সন্ত্রাসীদের বর্বর হামলায় নিহত হন Ekramul Haque. Bureau report, ATN Bangla.